হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি থাকবে গরুর পায়ার নেহারি। গরুর পায়ার নেহারি রান্না করার জন্য আমি এখানে ধুয়ে পরিষ্কার করে দুই কেজির মতো পায়া নিয়েছি। তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই পায়াটা আমি দুই ঘন্টার মতো গরম পানি দিয়ে ডুবিয়ে রেখেছিলাম, এই জন্য কালারটা এমন হয়েছে। এখন পানি ছেঁকে পাতিলায় দিয়ে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, তিন চামচ লাল মরিচের গুঁড়া, দেড় চামচ হলুদের গুঁড়া, দুই চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, তিনটা দিয়েছি তেজপাতা, আট দশটা দিয়েছি লং গোলমরিচ, স্বাদ মতন লবণ, এলাচ দিয়েছি আট দশটা, দারচিনি দিচ্ছি চার টুকরা, সয়াবিন তেল দিয়েছি চার টেবিল চামচের মতো। এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি চুলায় বসিয়ে দেবো। একটা টমেটো কেটে দিয়েছি। এ পর্যন্তই আমার মশলা। দুই তিনটা দিয়েছি কাঁচামরিচ। এবার আমি ঝোলের পানি বেশি করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিয়ে মাঝে মাঝে নাড়া দিয়ে দেব আর রান্না করব এক ঘন্টার মতো। যদি আজকের রেসিপিটা ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই মন থেকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেন নাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা লাইক একটা কমেন্টে আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। প্লিজ আমাদের পাশে দাঁড়ান, আমরা নতুন, আমাদেরকে সাহায্য করুন, হেল্প করুন আমাদের কাজে। প্লিজ ফেসবুক পেজটি ফলো দিয়ে একটা কমেন্ট করে দিবেন আজকের রেসিপি কেমন হয়েছে। আমি জানি আপনারা অনেক ভালো রান্না করতে পারেন, কিন্তু আমি যখন যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে
শেয়ার করার চেষ্টা করি। যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।